তোমার প্রশ্ন হচ্ছে যে কোরবানি পশুটি কিনে নিয়ে আসলাম, কিনে নিয়ে আসার পর কোরবানি পশুটা যখন জবাই করছি তখন বাচ্চা বের হচ্ছে পেট থেকে, তাহলে সেই বাচ্চাটি আমাদের করণীয় কি নাকি? এখানে দুইটি মত রয়েছে। যারা বড় বড় আলেম তারা দুইটি মত দিয়েছেন। এক ধরনের আলেম মত দিয়েছেন কুরবানির পশুতে যে বাচ্চা থাকে, জবাই করার সময় বাচ্চা বের হলো পেট থেকে, তাহলে সেই বাচ্চাটি যদি জিন্দা থাকে, জীবিত থাকে, তাহলে সেই কুরবানির সেই বাচ্চাটি আমাদের সাদগা করে দেওয়া, তথা গরুটি তথা সেই বাচ্চাটিকে পুষে মানুষ করে, ভালোভাবে মানুষ করে একেবারে কিছুটা বড় হবে, যখন খাওয়ার সময় হবে সেই বাচ্চাটি খাওয়া যাবে, কিছুটা বড় হবে, তখন মসজিদ মাদ্রাসাগুলোতে সেটা সাদগা করে দেওয়া, একটা মত, বুঝতে পেরেছ? এবং আরও একটা মত দিয়েছেন, সেটা হচ্ছে যে কুরবানির পশুতে যদি বাচ্চা থাকে, সেই বাচ্চাটি যদি জীবিত থাকে, তাহলে সেই পশুটি, সে বাচ্চাটিকে জবাই করা কুরবানির পশুর সাথেই। দুইটি মত দিয়েছেন। যদি কারোর কোরবানির পশুতে যে বাচ্চা থাকে, তাহলে সেই বাচ্চাটি যে হত্যা তথা জীবিত রাখে, জীবিত যদি থাকে, তাহলে সেই পশুটি কিছু যখন বড় হবে তখন সাদগা করে দেওয়া, একটা মত। আর একটা মত রয়েছে যে পশুটি জীবিত থাকে তাহলে সেই পশুটিকে জবাই করে দেওয়া উচিত, সেই বাচ্চাটিকে জবাই করে দিয়ে মাংসের সাথে মিশিয়ে দেওয়া, এটাও একটা মত দিয়েছেন। এখন দুইটি মতের মধ্যে আপনার ব্যক্তিগত ব্যাপার, যেটা পারেন বাছাই করে নিজেদের মধ্যে অ্যাকসেপ্ট করে নিতে পারেন। আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন।